সুপ্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং সেই সাথে বা খুব সুন্দর আছো। কারণ তোমরা ইতোমধ্যেই জানো যে নতুন করে এ ইউনিট এবং বি ইউনিটের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে তোমরা যারা বিশেষ করে ওয়েটিং এ ছিলা, তোমাদের কিন্তু ভাই ভাগ্যের দরজা খুলে গেছে। এটি কেন বললাম, কারণ নতুন যেই সেক্ষেত্রে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সেই বিজ্ঞপ্তিতে অনেক সংখ্যক শিক্ষার্থী নতুন করে ভর্তির সুযোগ পাবে। তোমরা যারা ইতোমধ্যেই হয়তো ওয়েটিং এ থেকে পরবর্তীতে আর ভর্তির জন্য কল পাওনি কিংবা সাবজেক্ট পাওনি, তারা হয়তো অনেকেই হাল ছেড়ে দিয়েছ, হয়তো অনেকে ঢাবিয়ান হওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন থেকে ছিটকে গিয়ে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে হয়তো ভর্তি হয়েছ কিংবা হয়তো ভর্তি হও নাই। তো তাদের কিন্তু ভাই একটি বড় সুখবর এটি বলতে পারো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত ঢাবির ক ইউনিট এবং পাশাপাশি খ ইউনিট যে বিজ্ঞপ্তি তারা দিয়েছে সে বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো এবং আমরা দেখার চেষ্টা করবো যে আসলে কত মেরিট পর্যন্ত সাবজেক্ট পেয়েছে কোন ইউনিটে এবং কোন বিভাগ থেকে কত মেরিট পর্যন্ত আসলে এই বিজ্ঞপ্তিতে সাবজেক্ট পেল। তো প্রথমেই আমরা, তোমরা এখানে যেমনটি দেখতে পাচ্ছ যে ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে ভর্তি পরীক্ষা হয়েছে সেখানকার মধ্যে সেক্ষেত্রে বিষয় মনোনয়নপ্রাপ্ত যেই শিক্ষার্থী আছো তোমরা, তাদেরকে আগামী আঠারোই আগস্ট সরি আঠারোই আগস্ট নিম্ন নির্ধারিত যে সূচি আছে সেই সূচির মধ্যে কলা অনুষদের ডিন অফিসে তোমাদের ভাইভা সম্পূর্ণ করতে বলা হয়েছে। আচ্ছা, দুটি বিষয় এখানে একটু খেয়াল রাখো, সেটি হচ্ছে ইতিমধ্যে যারা সাবজেক্ট পেয়েছো সে সকল শিক্ষার্থীদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম সাক্ষাৎকারে উপস্থিত হয়েছে তাদের পুনরায় উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ তারা ইতিমধ্যেই সাবজেক্ট মনোনয়ন পেয়েছো কিংবা ভাইভাতে অ্যাটেন্ড করেছো, তাদের আর নতুন করে অ্যাটেন্ড হওয়ার প্রয়োজন নাই। আচ্ছা, তারপরে আরেকটি বিষয় হচ্ছে এখানে যে অনলাইনে প্রদর্শিত সর্বশেষ বিষয় মনোনয়ন তালিকায় যারা কোনো বিষয় পায়নি তাদের উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ তোমরা যারা সাবজেক্ট পেয়েছো সেটা হচ্ছে তোমাদের যেই পোর্টাল আছে, নিজস্ব পোর্টাল, সেই পোর্টালে গিয়েই তোমরা সেটি দেখতে পারবা। সো সেখানে যারা যারা সাবজেক্ট পেয়েছো তারা শুধুমাত্র আসবা। এখানে রোল ওয়াইজ বলা আছে, বিভাগ ওয়াইজ বলা আছে যে কোন বিভাগ কত তারিখে আসবা, কত রোল থেকে কত রোলের মধ্যে তোমরা আসবা সেটি বলা আছে। সো এর বাইরে কেউ আইসো না, সেটা এখানে বলা আছে। আচ্ছা, তারপরে যে ভাইবার যে সময়সূচি তারা দিয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী তোমাদের আঠারোই জুন, দুঃখিত আঠারোই আগস্ট সোমবার সকাল দশটা থেকে এগারোটার মধ্যে তোমাদের সেটি সম্পন্ন করতে বলা হয়েছে। তারপরে তোমরা যারা বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা বিভাগ থেকে পরীক্ষা দিয়েছো তাদের একই দিন সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ভাইভাতে অ্যাটেন্ড করতে বলা হয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ভাইয়া মানবিক শাখা থেকে অনেক সংখ্যক শিক্ষার্থী নতুন করে আহ সেক্ষেত্রে কল পেয়েছে তারা। তোমরা দেখতে পাচ্ছ প্রায় চুরানব্বই জন শিক্ষার্থী নতুন করে কল পেয়েছে। এটি কিন্তু একটি বড় সংখ্যা, ঠিক আছে, এটি অনেক বড় একটি সংখ্যা। তারপরে পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ যে বিজ্ঞান বিজ্ঞান বিভাগ থেকে অর্থাৎ বিজ্ঞান শাখা থেকে তোমরা যারা পরীক্ষা দিয়েছো তাদের মোট বাষট্টি জন শিক্ষার্থীকে তারা কল করেছে। ব্যবসা শিক্ষা শাখা থেকে যারা পরীক্ষা দিয়েছো তোমাদের প্রায় আহ সেক্ষেত্রে চৌত্রিশ জন শিক্ষার্থীকে নতুন করে কল করেছে। তার মানে অনেক শিক্ষার্থীকে নতুন করে তোমরা সাবজেক্ট পেয়ে যাচ্ছ, প্রায় দুইশো শিক্ষার্থীর মতো তোমরা সেক্ষেত্রে সাবজেক্ট পাচ্ছ। অনেক ফ্যাকাল্টি থাকে না এরকম যে সেখানে দুইশো আসন আছে। সো সেই জায়গায় আসলে তোমাদের আহ দুইশো জন শিক্ষার্থী এই পর্যায়ে এসে একদম চূড়ান্ত পর্যায়ের শেষে নতুন করে একটি বিশেষ মেরিটের মাধ্যমে তোমাদেরকে কল করে, এটি আসলে তোমাদের ভাগ্যের অনেক বড় একটি বিষয়। তারপরে তোমাদের ভাইবার সময় কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস নিয়ে যেতে হবে সাথে করে, সেটি হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের যে মূল মার্কশিট ছিল সেটি নিয়ে যাবা। তোমাদের অনলাইন থেকে একটি ভর্তি আবেদন ফর্ম ফিল আপ করতে হবে, সেটি সেই ফর্মটি নিয়ে যাবা। তারপরে তোমাদের সাবজেক্ট চয়েস ফর্ম, ঠিক আছে, দুই কপি নিয়ে যাবা, শিক্ষার্থীর স্বাক্ষর, তারিখ, মোবাইল নাম্বার ইত্যাদি সহ তোমরা নিয়ে যাবে। এবং ভর্তির একটি নির্ধারিত ফি দিতে হবে, সেই ফির রসিদ তোমরা হচ্ছে যে নিয়ে যাবা, ঠিক আছে। সেই রসিদ তোমরা হচ্ছে আহ ভাইবার সময় সাথে করে অবশ্যই নিয়ে যেতে হবে। আচ্ছা, তারপরে তোমরা যদি কেউ ওই দিন ওই নির্ধারিত সময়ের মধ্যে এই ডকুমেন্টসগুলো হচ্ছে আনতে ব্যর্থ হও, অর্থাৎ যদি তুমি না আনতে পারো তাহলে তোমাদেরকে জরিমানা প্রদান পূর্বক আর সাক্ষাৎকারের অনুমতি দেওয়া হবে। তবে পরবর্তীতে তোমাদেরকে সে কাগজপত্রগুলো ডিন অফিসে গিয়ে জমা দিতে হবে। এবং ভাইবার সময় হচ্ছে তোমাদের মূল যে গ্রেড শিট সেটি জমা রাখা হবে, তাই তোমাদেরকে ফটোকপি অর্থাৎ গ্রেড শিটের ফটোকপি করে রাখার জন্য বলা হয়েছে। আচ্ছা, এইবার আসি একটু আমরা বিজ্ঞান ইউনিটের যে বিজ্ঞপ্তিটি আছে সেটি নিয়ে। আচ্ছা, তো তোমরা দেখতেই পাচ্ছ যে বিজ্ঞান ইউনিট একই রকম ভাবে আহ সেক্ষেত্রে বিজ্ঞপ্তি তারা দিয়েছে।
আচ্ছা, তারপরে আমরা যদি একটু লক্ষ্য করি যে এই বিজ্ঞপ্তিতে এই বিশেষ মাইগ্রেশনে নতুন বিষয়ে মনোনয়নপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের নিম্নলিখিত তারিখ ও সময় অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র সহ সাক্ষাৎকারের জন্য বিজ্ঞান অনুষদে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। উল্লেখ্য, বিষয় মনোনয়নপ্রাপ্ত প্রার্থীরা মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট জমা না দিলে তাদের বিষয় মনোনয়ন বাতিল করা হবে। তার মানে তোমাকে অবশ্যই একাডেমিক যে ট্রান্সক্রিপ্ট আছে সেটি জমা দিতে হবে, নাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। আচ্ছা, এখন দেখি তোমাদের ভাইবার যে ডেট দিয়েছে, দেখো একই দিন আঠারোই আগস্ট তারিখ সোমবার দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ দশটা থেকে এগারোটা পর্যন্ত বি ইউনিট, আবার এগারোটা থেকে বারোটা পর্যন্ত বি ইউনিট হবে। তার মানে দুপুরের পর আফটার লাঞ্চ তোমাদের, তোমরা যারা এই ইউনিটের শিক্ষার্থী আছো তোমাদের ভাইবা সম্পূর্ণ করা হবে এবং শুধুমাত্র তোমরা যারা এই বিশেষ মাইগ্রেশনের পরবর্তী সময় যারা সাবজেক্ট পেয়েছো শুধুমাত্র তারাই তোমরা যাবা। আচ্ছা, তারপর আসি তোমাদের সাক্ষাৎকারের সময় কি কি বিষয় নিতে হবে। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মূল ট্রান্সক্রিপ্ট, তারপর হচ্ছে তোমাদের যেই অনলাইনে যেই টাকা বা ফি প্রদান করেছে সেই ফি এর রসিদ তোমাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে। তারপরে অনলাইনে যে ফর্ম ফিল আপ করেছে সেটি সেক্ষেত্রে প্রিন্ট কপি তোমাদের নিয়ে যেতে হবে। তারপরে সাবজেক্ট চয়েস ফর্ম এগুলো নিয়ে যেতে হবে। তো যেই কথা সেই কাজ, ইতিমধ্যেই বলেছি, এই বিষয়ে বলেছি যে তোমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্টের ফটোকপি তোমাদের কাছে তোমরা রেখে দিও। গুরুত্বপূর্ণ কিছু কথা বলি, তোমরা যারা আসলে অনেকেই আছো এরকম যে ভর্তি পরীক্ষার শেষ সময় পর্যন্ত তারা হাল ছেড়ে দিয়েছো, তারা এইগুলোর বিষয়ে কোনো খোঁজখবরই রাখো না রাখছো না। তা আমি দয়া করবো যে তুমি তো এই ভিডিও দেখবাই এবং তোমার পরিচিত কোনো বন্ধু যদি থাকে কিংবা পরিচিত না হোক, তোমাদের এডমিশন চলাকালীন সময় যদি কোনো কমন গ্রুপ থাকে, কমন সার্কেল থাকে, সেই গ্রুপগুলোতে তোমরা একটু এই ভিডিওটা শেয়ার করে দিও। এটা আমি কেন বললাম ভাইয়া, এটা বলার একমাত্র এবং কেবলমাত্র কারণ হচ্ছে কিছুদিন আগেই রাজশাহী ইউনিভার্সিটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, সেখানে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তো সে আপডেটগুলো জানিয়ে দিয়েছি, কিন্তু তোমরা জানো যে আসলে রাজশাহী ইউনিভার্সিটির এই এডমিশন প্রসেসটা বা গণবিজ্ঞপ্তির যে প্রসেস, এটা খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে সমাপ্ত করা হয়েছে। একদিন সময় দিয়েছে, ধরো আজকে আহ তেরো তারিখ বা চোদ্দ তারিখ, ধরো আজকে চোদ্দ তারিখ তারা গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তারা বলেছে যে পনেরো তারিখ তোমরা এসে আহ দুপুরের মধ্যে বিকালের মধ্যে তোমরা ভর্তি নিশ্চিত করো। এখন যে ছেলেটা ধরো চট্টগ্রাম থেকে, সেক্ষেত্রে বরিশাল থেকে, ফেনী থেকে, কক্সবাজার থেকে সে রাজশাহী ইউনিভার্সিটিতে যাবে, বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চল বা দূরবর্তী কোনো প্রান্তিক অঞ্চল থেকে সে যখন রাজশাহী ইউনিভার্সিটি যাবে, ধরো তুমি ঢাকা থেকে যাও না কেন, ঢাকা থেকে রাজশাহী যেতে কত ঘন্টা লাগে?
সো একটা নির্দিষ্ট টাইম তাদের দেওয়া উচিত ছিল, যেটি রাজশাহী ইউনিভার্সিটি দেয় না, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি কিন্তু তারা দিয়েছে। তারা কিন্তু অনেক ভালো একটি সময় দিয়েছে, তোমাদের হাতে অনেক ভালো একটি সময় আছে। তো তোমরা যারা আসলে ভিডিওটি দেখছো, তারা দেখার সাথে সাথেই ভাইয়া তোমরা তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও ভিডিওটা, ঠিক আছে? কারণ দেখা যাবে যে অনেক শিক্ষার্থী পরবর্তীতে আফসোস করবে যে আরে গণবিজ্ঞপ্তি চলে গেল বা এরকম একটি বিশেষ মাইগ্রেশন বা বিশেষ মেরিট চলে গেল, অথচ আমি সাবজেক্ট পেয়েও ভর্তি হতে পেলাম না। আমার অনেক অভিজ্ঞতা হয়েছে রাজশাহী ইউনিভার্সিটি নেই, যেহেতু আমি এডমিশন নিয়ে কাজ করি। তোমরা যারা আমাদের চ্যানেলে আছো, আমাদের ভিডিওসগুলো তোমরা দেখতে পারো বা আমাদের কার্যক্রমগুলো তোমরা চাইলে দেখে আসতে পারো। আমরা আমাদের কার্যক্রম কিন্তু নিয়মিতভাবে পরিচালনা করছি, তো তোমরা দেখবা। এবং আমার নিজ যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে তো বলছি যে অনেক শিক্ষার্থী আসলে যে মেরিট তার ছিল, সে সাবজেক্ট পাওয়ার মতো তার মেরিট ছিল, অথচ সে কিন্তু পরবর্তীতে অজ্ঞতার বশে কিংবা সে খোঁজ খবর রাখে নাই, এই কারণে সে সাবজেক্টটা পায় না শেষ পর্যন্ত। তার মানে তার জীবন থেকে যে একটি সুযোগ, যেটি সৃষ্টিকর্তা সরাসরি তাকে দিয়েছে, তোমাদের মতো এই যে বিশেষ মাইগ্রেশন, বিশেষ মেরিট বা যাই বলো না কেন, এগুলো তোমাদেরকে আসলে সৃষ্টিকর্তা সরাসরি দিয়েছে। সো এই সুযোগগুলো কখনোই মিস করা যাবে না, ঠিক আছে? যেন পরে আহাজারি না করতে হয়, আফসোস না করতে হয় যে আমি সাবজেক্ট পেয়েও বা ভর্তির সুযোগ পেয়েও আমি আহ সেক্ষেত্রে নিজের অবহেলার কারণে, ঠিক আছে, খোঁজখবর না রাখার কারণে আমি হয়তো সাবজেক্টটি পেয়েও পেলাম না, এরকম একটা বিষয় যেন না তৈরি হয়। সো আমি বলবো যত পারো শেয়ার করো ভিডিওটা। আর আরেকটা হচ্ছে, তোমরা যারা চ্যানেল নতুন আছো ভাইয়া, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং নির্ধারিত সময়ের মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করো। সবাইকে ধন্যবাদ।